কই রে তুই?
বাসায়।
যূথীর কি অবস্থা রে?
আর কি হবে, মন টন খারাপ। যূথীর হাজবেন্ডটা বয়স্ক ছিল, কায়ুম চাচার মতনই বয়স হবে, কিন্তু লোকটা না অনেক ভালো ছিল। আপা,
যূথীর কি মন খারাপ?
আপা তোর মাথা কি ঠিক আছে? মন খারাপ হবে না? তাছাড়া লোকটা তো জোর করে বিয়ে করে নাই যূথীকে। যূথীও লোকটাকে পাগলের মতন ভালোবাসতো। তুই বুঝতেছিস না, চাচা চাচির হাজারবার বলার পরেও যূথী ওই মানুষটাকে ফেলে আর ফেরত আসে না।
ও।
লোকটা বৃদ্ধ ছিল, অসুস্থ ছিল, তার উপর যূথীর তো গ্রামে থাকার কোনো অভ্যাসই ছিল না। আমি তো যূথীর শ্বশুর বাড়িতে গিয়ে থেকেও আসছি। আমি জানি যূথীর অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারপরও যূথী ওই মানুষটাকে ছেড়ে কেন চলে আসে না জানিস?
কেন?
কারণ মানুষটার 8-10 জন মানুষের মতন না, একদম আলাদা।
কিরকম?
মানুষটা কিন্তু জানতো যূথী আমার সাথে চলে যেতে চাইছিল, আমি চাই নাই বলে আমার উপরে জেদ করে ওই লোকটার সাথে চলে গেছে। যূথী নিজেই বলছে, অন্য কোনো মানুষ হলে কি করতো? আমার সাথে যাতে যূথী যোগাযোগ না রাখতে পারে সেটা চাইতো। যূথী যদি আমার সাথে যোগাযোগ করতো, যূথীর উপরে চড়াও হয়ে অশান্তি অত্যাচারে যূথীর জীবনটা তছনছ করে ফেলতো। ফেলতো না অন্য কোনো হাজব্যান্ড হলে?
যূথীর হাজবেন্ড কি করত?
যূথীর হাজব্যান্ড যূথীকে কোনো বন্ধনেই বাঁধে নাই। যূথী এতই স্বাধীন ছিল, যূথী চাইলেই যখন খুশি তখন চলে আসতে পারত। আমার তো মনে হয় লোকটা ম্যাজিশিয়ান ছিল, নইলে যূথী এত কিভাবে ভালোবাসতো লোকটাকে। আর আপা, লোকটা যে আমাকে কি পছন্দ করতো, কল দিয়ে যে কিভাবে আমাকে বলতো চলে আসার জন্য। আমি যখন ওনাদের বাড়িতে গেলাম, মানুষটা যে কি খুশি হলো, কত কি যে করলো আমার জন্য। যূথী তো ওনার বউ, আমি কে? যূথী তো কাঁদবেই, আমি কেন কাঁদবো আপা? আমি ওনার কি হই? কিন্তু বিশ্বাস কর আপা, যখন দেখলাম মানুষটা উঠানে পড়ে আছে, আমি কেঁদে ফেলছি আপা।
বুঝলাম সবই। এখন কি তুই এসব নিয়ে ব্যস্ত থাকবি নাকি বাসার ব্যাপারটাও দেখবি?
বাসার কথা কি ভাববো?
দোকানটাকে তো বন্ধই ফেলে রাখলি, নিশ্চয়ই একদিনও খুলে দেখিসনি। ইঁদুর কেটে নিশ্চয়ই সব শেষ করতেছে।
আরে না, আমি তো 3 দিন দোকান খুলছি, আশেপাশে ব্যবসায়ীদের সাথে কথাও বলছি। একজন তো বাবাকেও চিনছে, আর বাবা আর কায়ুম চাচার অনেক প্রশংসাও করলো। উনি বলছে যে উনি আমাকে হেল্প করবে।
তাহলে শুরু করতেছিস না কেন? নিশ্চয়ই দোকানের অনেক পুরনো কাস্টমার ছিল, ওই কাস্টমারগুলো ছুটে গেলে তো দোকানের ক্ষতি হবে টুলু।
না না আপা, শুরু করেই ফেলবো, এই দিন দশেক দেরি হবে আর।
আরেকটা কথা বলি, বল রাখবি?
কি কথা আপা?
যূথীর হাজবেন্ড মারা গেছে, গিয়ে নিয়ে আসছিস, বাসায় পৌঁছায়ও দিছিস, খুব ভালো করছিস। আর যোগাযোগ রাখিস না ওর সাথে।
আমি শিওর কথাটা তোর না, কথাটা মা বলাচ্ছে তোকে দিয়ে।
না না টুলু না, তুই যদি ওর সাথে যোগাযোগটা রাখিস তাহলে আমার ক্ষতি হবে।
তোর কিসের ক্ষতি হবে? আমি তো বুঝলাম না তোর কথা।
আমি সব কথা তোকে বলতে পারতেছি না টুলু, ছোট শহর, সবার কথা সবাই জেনে যায়।
দুলাভাই কি মুকুল ভাইয়ের কথা জেনে গেছে?
হুম।
ঝামেলা করছে তোর সাথে?
না না, তেমন কিছু না। তুই আর যোগাযোগ রাখবি না বল।
এই কথা তোকে দিতে পারবো না আপা। যূথীর হাজব্যান্ড তার জায়গা সম্পত্তি নিয়ে কিছু কাজ আমাকে দিয়ে গেছে। তার দেওয়া কাজগুলো যূথীর জন্য করব না, মানুষটাকে পছন্দ করতাম বলেই করতে হবে।
রাখলাম।
রাগ করিস না আপা।
আমার যদি কোনো ক্ষতি হয় টুলু, তাহলে তার জন্য কিন্তু তুই দায়ী থাকবি, মনে রাখিস কথাটা।